এই যে এতগুলা মজার মজার সব ভর্তা দিয়ে সাজিয়েছি একটা ভর্তার প্লেটার আজকের দুপুরের জন্য। শুক্রবার মানেই কিন্তু আমাদের সবার কাছে একটু স্পেশাল, আর এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করেছি সব মজার মজার ভর্তা দিয়ে। অনেক দিন থেকে আমার খুব ভর্তার ক্রেভিং হচ্ছিল, আর আজকে একটু ফ্রিও ছিলাম, তাই অনেকগুলা ভর্তা একসঙ্গে বানাই ফেলছি। আজকে আমি ৮ পদের ভর্তা বানাবো। যেহেতু অনেকগুলা ভর্তা, তাই কিছু কাজ যদি আগেই করে ফেলি ভর্তা বানানো কিন্তু একদমই ইজি হয়ে যাবে। একটা প্যানে সামান্য তেল দিয়ে আমি বেশ অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিয়েছি। ওই একই প্যানে আমি দিয়ে দিয়েছি বেশ অনেকগুলো কাঁচা মরিচ আর রসুনের কোয়া, এগুলোকেও ভেজে নিব। রসুনের একটা কোয়াকে চেক করে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা, যদি সিদ্ধ হয় তাহলে তুলে নিতে হবে। প্যানে আরও একটু তেল দিয়ে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি একটু ভেজে নিব, তবে একদম লালচে করে ফেলবো না, হালকা একটু ভেজে তুলে নিব। প্রথমেই শুরু করব balachao bhorta দিয়ে। একটা বাটিতে আমি বেশ অনেকগুলো চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। 2-3 বারের মতো পানি পরিবর্তন করে এগুলোকে ধুয়ে এরপর একটা স্ট্রেনারে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। balachao করার জন্য কিন্তু চেষ্টা করবেন চিংড়ি শুটকিটা একদম ফ্রেশ দেখে নেওয়ার জন্য। এবার একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিব বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে এবার দিয়ে দিব এখানে রসুন কুচি। এবার এই পেঁয়াজ আর রসুনটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে তুলে আমি আলাদা করে রেখে দিব। এরপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিব চিংড়ি শুটকিগুলো। চিংড়ি শুটকিগুলোকেও একদম মুচমুচে করে ভেজে নিব। balachao তৈরি করতে একটু বেশি তেলের প্রয়োজন হয়, তবে আমি খুব চেষ্টা করব কম তেলেই করার জন্য। চিংড়ি শুটকিগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে গেলে এগুলোকে একটা সাইড দিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আলাদা করেও তুলে রাখতে পারেন, তবে আমি মনে করি না খুব একটা প্রয়োজন আছে। এবার এক পাশে যে তেলটা চলে আসবে সে তেলের মধ্যে আমি দিয়ে দিব 2 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। তেলের সঙ্গে মরিচটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়ার পর এবার শুটকিগুলোকে এদিকে এনে একসঙ্গে মিশিয়ে ফেলবো। এরপর দিয়ে দিব পেঁয়াজ রসুনের বেরেস্তাগুলো। এবার এগুলোকে একটু একসঙ্গে মিশিয়ে নিয়ে এরপর চুলা থেকে নামিয়ে নিব। বাস, তৈরি হয়ে গেল balachao। এইভাবেও কিন্তু খাওয়া যায়, তবে আজকে আমি ভর্তাই করব। বালাচাওর ভর্তা করার জন্য আমি এখানে কাঁচা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কয়েকটা ভেজে নেওয়া শুকনো মরিচ। এখন সামান্য লবণ দিয়ে পেঁয়াজ আর মরিচগুলোকে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে বালাচাওগুলো মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব বেশ অনেকগুলো ধনিয়া পাতা কুচি আর সরিষার তেল। আবারও সব কিছুকে একসঙ্গে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের খুবই মজাদার balachao bhorta. এবার বেগুন আর টমেটোর ভর্তা করার জন্য আমি একটা বেগুনকে পাতলা করে কেটে নিয়েছি আর নিয়েছি 2 থেকে 3টার মতো টমেটো। এগুলোকে সামান্য লবণ, হলুদ আর মরিচ দিয়ে একটু মেখে নিচ্ছি। প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নিব। খুবই সামান্য তেল দিয়ে দিয়েছি প্যানে। এরপর বেগুনগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি। একই প্যানে আমি টমেটোগুলোকে দিয়ে দিব। টমেটোগুলোকে আমি 2 ভাগ করে কেটে নিয়েছি।
এরপর এই পাশ ওপাশ করে একটু পোড়া পোড়া করে ভেজে তুলে নিব। টমেটোগুলো তুলে নেওয়ার পর এখানে দিয়ে দিব বেশ অনেকগুলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা যতই বেশি দিই না কেন কমে চুপসে একদম কমে যায়। সামান্য লবণ দিয়ে এই ধনিয়া পাতাগুলোকে একটু ভেজে তুলে নিব, তবে কালারটা চেঞ্জ হতে দিব না। কমে একদম অল্প একটুখানি হয়ে গেছে, অল্প একটু ভর্তা হবে। আমার এত পছন্দ ধনিয়া পাতার ভর্তা, কিভাবে মিস করা যায়, তাই এইটুকু দিয়েই করব, এইটুকুই আমার হয়ে যাবে। এখন করব বেগুন ভর্তা। সামান্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর শুকনা মরিচ ভাজা, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। সামান্য লবণ দিয়ে এগুলোকে প্রথমে একটু মেখে নিব। এরপর বেগুনের টুকরাগুলো দিয়েও আবারও মেখে নিচ্ছি। সব কিছু ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব সামান্য সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও এগুলোকে মাখিয়ে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল বেগুন ভর্তা। টমেটো ভর্তা করার জন্য টমেটোর উপরে যে পাতলা আবরণটা রয়েছে সেটা তুলে নিব। এরপর টমেটোগুলোকে ভালো করে চটকে নিব। এরপর এখানে দিয়ে দিব বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ, শুকনা মরিচ, আর দিব রসুন, আর সামান্য লবণ দিয়ে এগুলোকে আবারও ভালো করে মেখে নিব। তারপর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা আর দিয়ে দিব সামান্য সরিষার তেল। সব কিছু ভালোভাবে মেখে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার টমেটোর ভর্তা। এখন করব মাছের ভর্তা। মাছের ভর্তা করার জন্য আমি এখানে 3 পিস রুই মাছ ভেজে নিয়েছি। এখানে কিন্তু যে কোনো ভাজা মাছ দিয়ে ভর্তাটা করতে পারবেন। প্রথমে ভাজা মাছগুলোকে একটু থেতলে নিয়েছি। এরপর মাছের কাঁটাগুলো আমি আলাদা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিব ভেজে নেওয়া পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, ধনিয়া পাতা, সামান্য একটু লবণ দিয়ে দিব। সবশেষে দিয়ে দিব একটু সরিষার তেল। তারপর এগুলো সব কিছুকে একসঙ্গে মেখে নিলেই তৈরি হয়ে যাবে মজাদার মাছের ভর্তা। ধনিয়া পাতার ভর্তা করার জন্য ধনিয়া পাতাগুলো নিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন এই সব কিছু দিয়ে একটু বেটে নিচ্ছি। ও লবণও দিয়ে দিয়েছিলাম এখানে। এরপর এগুলোকে বেটে নেওয়া হয়ে গেলে আমি এখানে আরও অনেকগুলো চিলি ফ্লেক্স দিয়ে দিব। এগুলো কিন্তু ভেজে নেওয়া চিলি ফ্লেক্স। যেহেতু এই ভর্তাটা শুধু আমি খাবো, তাই ঝালের কোনো ধরা বাঁধা নিয়ম নাই, আমি আমার মনের মতো দিয়ে দিলাম। আর দিয়ে সবশেষে দিয়ে দিব সরিষার তেল। তারপর এগুলোকে একসঙ্গে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমার ধনিয়া পাতার ভর্তা। এরপর একটু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ভেজে নেওয়া কাঁচা মরিচ, চিলি ফ্লেক্স, লবণ আর সরিষার তেল দিয়ে এগুলোকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব 3টা সিদ্ধ করা ডিম। এরপর ডিমগুলোকে এখানে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজাদার dim bhorta. যারা কখনো dim bhorta খায় নাই, আমি তো বলবো একবার হলেও এই ডিম ভর্তাটা ট্রাই করার জন্য, এটা কিন্তু সত্যি অনেক মজার। এরপর আবারও পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শুকনো মরিচ, তেল, লবণ সব কিছুকে একসঙ্গে মাখিয়ে নিলাম।
মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিব দুইটা সিদ্ধ করা আলু। আলুগুলোকেও দিয়ে ভালো করে চটকে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের জাতীয় ভর্তা, সবার প্রিয় ভর্তা, আমার প্রিয় ভর্তা, আলু ভর্তা। এখন যে ভর্তাটা করব এটা হচ্ছে আমাদের নোয়াখালীর খুবই বিখ্যাত একটা ভর্তা, নারকেল ভর্তা। নারকেল ভর্তা করার জন্য বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি, ভেজে নেওয়া কাঁচা মরিচ, শুকনো মরিচ, ধনিয়া পাতা কুচি, লবণ, সর্ষের তেল সব কিছুকে একসঙ্গে একটু বেটে নিব। এরপর এখানে দিয়ে দিব কোরানো নারকেল। তারপরে এগুলো সব কিছুকে একসঙ্গে বেটে নিচ্ছি। আর এই ভর্তাটা খুব বেশি মজা হয় যদি পাটায় একদম বেটে বেটে করা যায়। আমি এখানে আরেকটু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেছে নারিকেলের ভর্তা। এই তো তৈরি হয়ে গেল আমার ৮ রকমের মজার মজার সব ভর্তা। এবার আমি প্লেটারটা সাজিয়ে ফেলবো। এত এত ইয়াম্মি সব ভর্তা যদি দুপুরে খাওয়ার টেবিলে থাকে, নিজেরে পুরাই রাক্ষসী মনে হয়। কারণ কখন যে প্লেটে ভাত নিই আর কখন যে শেষ হয়ে যায় কিছুই বুঝতে পারি না। তো এটাই ছিল আজকে শুক্রবারের আমার স্পেশাল আয়োজন। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ, বাই।